অভিশাপ দেবনা তোমাকে, তবে খুব করে চাইব তোমার চোখেও অপেক্ষা বসুক, যেভাবে আমার চোখে বসেছে। তোমারও মন ভাঙুক, হৃদয়ে রক্ত ঝরুক, কান্নারা মিশে যাক বাতাসে। অভিশাপ দেব না তোমাকে, তোমারও দীর্ঘশ্বাসে ফুলে উঠুক বুক, পাঁজরের দেয়ালে দেয়ালে চিৎকারগুলো মুখ থুবড়ে পড়ে থাকুক, রাত্রির নৈশব্দ জাগিয়ে রাখুক ঘুমহীন চোখ। প্রিয় মুখটিকে দেখার জন্য তোমারও হৃদয় ছিঁড়ে যেতে থাকুক, কণ্ঠনালী শুকিয়ে আসুক জমা পড়া কথার শব্দহীন ধ্বনির দহন তাপে। বেদনারা উচ্ছৃঙ্খল হয়ে উঠুক, বেদনারা উচ্ছৃঙ্খল হয়ে উঠুক। অভিশাপ দেব না তোমাকে। ভীষণ একাকিত্বের আতিথেয়তা নিয়ে তুমিও তুমিও হাতড়ে বেড়াও স্মৃতি, এক টুকরো সুখ স্মৃতি। তোমারও তীব্র আকুলতা সমেত চোখের জলে ভেসে উঠুক ভালোবাসার অবয়ব, একটা একটা অদ্ভুত শূন্যতা। ক্ষণে ক্ষণে গুমড়ে উঠুক, গুমড়ে উঠুক তোমারও জীবন। অভিশাপ দেব না তোমাকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই কবিতা, যার নাম অভিশাপ দেবনা তোমাকে, কবি মোহাম্মদ সাইদুল ইসলাম জিতু। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।